এখন আমি নীল কালার নিচ্ছি, ঠিক আছে? নীল কালার দেখবো আমি সুন্দর করে মিলাতে পারি কিনা। তুমি বলো আমি কোথায় দেবো, তুমি বলো। এটা। আর তুমি বলো আমি কোনটায় দেবো? এটাই। তুমি বলো। এটাই। তুমি বলো। এটাই। তুমি বলো। আচ্ছা, আমি ছোট একজনকে জিজ্ঞাসা করবো, হ্যাঁ যেটা বলবো ওইটার মধ্যে আমি দেবো। ছোট একজনকে জিজ্ঞাসা করবো, সে যেটার মধ্যে বলবে সেটা। তাশরিফ তাহিম এদিকে আসো, সরো তুমি, সরো তুমি, সরো তুমি, সরো। তাশরিফ তাহিম যেখানে বলবে আমি সেখানে দেবো। তাশরিফ তাহিম তুমি বলো আমি কোন জায়গায় দিব? এই জায়গায় দেবো। দিলাম। মিলছে? মিলছে। না আসলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সুন্দর একটা খেলার আয়োজন করেছি। খেলাটি হলো, এখানে পাঁচ কালারের রং আছে, এখানেও পাঁচ কালারের রং আছে। যে রং মিস করতে পারবে, মানে এখানে অনেকগুলো রং আছে, যদি কেউ মিস করতে পারে তাহলে তাকে এখান থেকে পুরস্কার দেওয়া হবে, এখান থেকে সে মিষ্টি খাবে। যতটা মিস করতে পারবে ততটা মিষ্টি খাবে। যদি একবার ফেল হয়ে যায় তাহলে পরবর্তীতে আবার সুযোগ থাকবে, পিছনে চলে যাবে, একবারে পিছনে চলে যাবে, আর সিরিয়াল পরে আসবে আবার। তাহলে এখন তাশরিফ তাহিম তুমি বুঝছো, যে কোনো একটা কালার তোমাকে এখানে মিলাতে হবে, ঠিক আছে? প্রথম কালার মিলাতে পারলে তাহলে তুমি এখান থেকে মিষ্টি খাবে একটি, আর যদি তারপরও আবার মিলাতে পারো তারপর আবার মিষ্টি খেতে পারবা, ঠিক আছে? তাহলে তুমি রেডি?
জি।
আচ্ছা ঠিক আছে, মিলাও, এক যে কোনো একটা এখানে রাখো উপরে। মিলছে? মিলে নাই, যাও তুমি পিছনে যাও। হ্যাঁ এখন একটা রাখো, এখানে মিলাও, দেখি মিলাতে পারে কিনা। মিলছে? মিলে নাই। তোমার নাম কি?
মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ মোহাম্মদ হোসেন।
হোসেন।
হ্যাঁ তুমি মিলাও দেখি। ইয়েলো কালার, ইয়েলো কালার মিলে নাই, <laughs> রং। তুমি যাও। তোমার নাম কি?
মোহাম্মদ আমির হামজা।
আমির হামজা। তুমি কি পারবে?
জি।
আচ্ছা দেখা যাক, মিলাও দেখি। মিলছে? মিলে নাই। তোমার নাম কি?
বাইজিদ।
বাইজিদ। বাইজিদ মিলাও দেখি তুমি পারো কিনা। দেখি, রেডি ওয়ান টু থ্রি। আহা, পারলা না তুমি। নাম কি?
আনাস।
আনাস। আনাস পারে কিনা দেখি, মিলাও। হইল না আনাস। আচ্ছা আরেকজন আসো, আরেকজন আসো। তোমার নাম কি?
সাইফ।
সাহিব। দেখি সাহিব পারে কিনা, দেখি সাহিব বিসমিল্লাহ করে দাও। আহ বিসমিল্লাহ দাও দেখি। আহা হয় নাই। যাও। তোমার নাম কি?
কবির।
কবির। তুমি কি পারবা?
জি।
আচ্ছা দেখি কবির পারে কিনা দেখি। কবির দেখি কোন জায়গায় রাখে। এই কবির পেরেছে। হ্যাঁ কবির মিষ্টি খাও। এখন তোমার আরেকটা সুযোগ আছে, হ্যাঁ এটা খাও। আর এখন আরেকটা রাখো, আরেকটা রাখো, আরেকটা মিলাও। মিষ্টি কেমন?
মাশাআল্লাহ ভালো। হ্যাঁ, তুমি আরেকটা মিলাও। মিলছে জোর? মিলে নাই। এখন দেখবো ও পারে কিনা। তোমার নাম কি?
এহসান।
এহসান পারে কিনা দেখবো এখন। দেখি এহসান, তুমি একটা কালার নাও এখান থেকে। হ্যাঁ রাখো দেখি এহসান। এহসান পারে কিনা। এই আহা, এহসান নাও, মিষ্টি নাও, মিষ্টি নাও, মিষ্টি নাও। আহ, এহসান কত খুশি, মাশাআল্লাহ। আরেকটা রাখো, আরেকটা রাখো, এই হাত আরেকটা রাখো। কোথায় রাখবা, কোথায় রাখবে এহসান, কোথায় রাখবে? এ হয় নাই। খাও মিষ্টি খাও, মিষ্টি খাও। হ্যাঁ যাও, মাশাআল্লাহ। এখন আমরা কালারটা একটু ঘুরিয়ে দেবো, কালারগুলো একটু ঘুরিয়ে দেবো। হ্যাঁ ডান। তোমার নাম কি?
আফসার।
আফসার, মোহাম্মদ আফসার। দেখি আফসার মিলাতে পারে কিনা। তুমি একটা নাও, কোথায় রাখবে রাখো। এই যে আফসার কোথায় রাখে? এই যে মাশাআল্লাহ হয়েছে, মাশাআল্লাহ মিলে গেছে। না মিষ্টি নাও, আফসার মিষ্টি পেয়ে গেছে। আচ্ছা এখন আরেকটা মিলাও, আরেকটা মিলাও, আরেকটা মিলাও, দেখি আরেকটা পাই কিনা। এই আফসার, দেখা যাক আরেকটা পাই কিনা আফসার। এই, আহা, হইলো। তোমার নাম কি?
মোহাম্মদ রহমাতুল্লাহ।
রহমতুল্লাহ। দেখি রহমতুল্লাহ পারে কিনা। রহমতুল্লাহ মিলাও। এ পারে কিনা দেখি। আ হইল না। তোমার নাম কি?
তালহা।
তালহা। এখন দেখবো তালহা পারে কিনা। তালহা কোন কালারটা নিবা? লাল। দেখি লাল। আহা, একটু জন্য হয় নাই। যাও। এখন তুমি কোন, তোমার নাম কি?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। কোন কালারটা নিবা? এই যে লাল কালার। দেখি মিলাও তুমি। আহা হয়ে গেছে, মাশাআল্লাহ হয়ে গেছে। এটাও মিষ্টি নাও, মিষ্টি নাও। আচ্ছা তুমি আরেকটা মিলাও দেখি, রবিউল আরেকটা পারে কিনা দেখি। এই আহা হইলো না। নাম কি?
তাওসিফুর রহমান।
তাওসিফুর রহমান। এখন দেখবো তাওসিফুর রহমান মিলাতে পারে কিনা দেখি, একটা মিলাও। এই আহা হইলো না। আচ্ছা তোমার নাম কি?
ফুয়াদ।
ফুয়াদ। ফুয়াদ দেখবো মিলাতে পারে কিনা। ফুয়াদ একটা মিলাও। আহ মাশাআল্লাহ, এই তো মাশাআল্লাহ। নাও মিষ্টি নাও। এখন তুমি আরেকটা মিলাও। আহ হয় নাই। এখন আমরা একটু ঘুরাই দেবো, একটু ঘুরাই দেবো। আমাদের ঘুরাই দেওয়া শেষ। তোমার নাম কি?
ইয়াসিন।
হ্যাঁ ইয়াসিন। হ্যাঁ নাম ইয়াসিন। ইয়াসিন কোনটা লালটা নিবে? আহা হইলো না, আগেরটা ফলো করে রাখছিল। আচ্ছা তোমার নাম কি?
মোহাম্মদ।
মোহাম্মদ। দেখি মোহাম্মদ পারে কিনা। মোহাম্মদ একটা মিলাও। হ্যাঁ মিলাও। মোহাম্মদ কোথায় রাখবে ভাবতেছে মোহাম্মদ। এই, একটুর জন্য হইলো না। যাও আরেকজন আসো। তোমার নাম কি?
তানভীর।
তানভীর। দেখবো এখন তানভীর পারে কিনা।
তানভীর হয়ে গেছে? না না, মিষ্টি নাও, মিষ্টি নাও, মিষ্টি নাও। এই তো মাশাআল্লাহ। এখন আরেকটা মিলাও দেখি, আরেকটা মিলাও, আরেকটা মিলাও। আহা, হইলো না, যাও। এখন আমরা আরেকবার ঘুরিয়ে দেবো এটা। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। দেখবো এখন আব্দুল্লাহ পারে কিনা। আব্দুল্লাহ তুমি মিলাও দেখি, আব্দুল্লাহ পারবে মনে হয়। দেখি, এ কোথায় রাখবে, কোথায় রাখবে? হ্যাঁ ভাবতেছে। আব্দুল্লাহ কোথায় রাখবে তুমি? এক জায়গায় রেখে দাও। এই তো হইলো না, যাও যাও। এখন দেখবো ইয়াসিন পারে কিনা। ইয়াসিন, ইয়াসিন, আহ কি পেরে গেছো? মাশাআল্লাহ। নাও মিষ্টি নাও, মিষ্টি নাও। এই তো মাশাআল্লাহ। এখন আবার মিলাও, আবার মিলাও, তোমার আবার সুযোগ দেওয়া হইলো। হ্যাঁ আফিফ, আফিফ পারে কিনা দেখি, দেখি আফিফ সুন্দর করে মিলাও।
আফিফ।
আহ আফিফ পেরে গেছে, মিষ্টি নাও। আচ্ছা এখন তোমাকে আবার সুযোগ দেওয়া হলো, তুমি আবার মিলাও, আবার মিলাও, আবার মিলাও। আফিফ, আহা হইলো না। তোমার নাম কি?
হুজাইফা।
হুজাইফা। এখন দেখবো হুজাইফা পারে কিনা। হুজাইফা তুমি কোন কালারটা নিবা দেখি। আহ হুজাইফা, আহা হইলো না, যাও। তোমার নাম কি?
মোহাম্মদ বেলাল।
মোহাম্মদ বেলাল। এখন দেখবো বেলাল পারে কিনা। বেলাল একটা মিলাও, সুন্দর করে একটা মিলাও দেখি। আহ মাশাআল্লাহ, তুমি কি নাও না, মিষ্টি নাও, মিষ্টি নাও, আগে মিষ্টি নাও, পরে কথা। এখন আরেকটা মিলাও, আরেকটা মিলাও, আরেকটা মিষ্টি দেবো তোমাকে। আরেকটা মিলাও। আহা পারলা না। আচ্ছা তোমরা সবাই দেখো, আচ্ছা এখন আমি খেলবো, ঠিক আছে? আচ্ছা এখন আমি দেখবো আমি পারি কিনা। হ্যাঁ কোনটা দিব? আসলে হয়ে গেছে, হয়ে গেছে।
জি।
আচ্ছা ঠিক আছে, আমি একটা মিষ্টি নেই। এই তো এটা আমার, বিসমিল্লাহ। এখন আরেকটা নেবো, কোনটা দেবো তুমি বলো, তুমি বলো কোনটা দেবো? এটা দেবো। তুমি বলো কোনটায়? এটাই, এটাই। তুমি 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 বলো, তুমি বলো কোনটা? এটাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি এটাই দেই, এটাই দেই। হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে। আমি আরেকটা নিছি। এখন আমি নীল কালার নিচ্ছি, ঠিক আছে? নীল কালার দেখবো আমি সুন্দর করে মিলাতে পারি কিনা। তুমি বলো আমি কোথায় দেবো, তুমি বলো এটা। আর তুমি বলো আমি কোনটায় দেবো? এটাই। তুমি বলো এটাই। তুমি বলো এটাই। তুমি বলো। আচ্ছা আমি ছোট একজনকে জিজ্ঞাসা করবো, হ্যাঁ যেটা বলবো ওইটার মধ্যে আমি দেবো। ছোট একজনকে জিজ্ঞাসা করবো, সে যেটার মধ্যে বলবে সেটা। তাশরিফ তাহিম এদিকে আসো, সরো তুমি, সরো তুমি, সরো তুমি, সরো। তাশরিফ তাহিম যেখানে বলবে আমি সেখানে দেবো। তাশরিফ তাহিম তুমি বলো আমি কোন জায়গায় দিব?
এই জায়গা দেবো, দিলাম। মিলতে মিলতে না, আসলে আমি আরেকটা মিষ্টি বানানো হয়েছি না, এই মিষ্টি এটা তোমার জন্য, এটা আমি তোমাকে দিয়ে দিলাম। এখন আমি আরেকটা পাবো, আমি এই যে এটা রাখো, বসো তুমি বসো, আমি যে এটা মিলাবো দেবো লাস্টেরটা। তুমি বলো, তুমি বলো কোনটা দেবো, তুমি যেটা বলবো ওটা দেবো, দাও।
মাঝখানে।
এটাই, এই যেটা দিলাম। না, তুমি আবার এটা খেয়ে ফেলো নাও। আজকে সবার ভালো লাগছে না? মাঝে মাঝে এই আনন্দ পেতে চান তাহলে প্রত্যেকদিন অবশ্যই অবশ্যই ক্লাসে উপস্থিত হতে হবে, কোনো বেলা মিস দেওয়া যাবে না। আমাদের শনিবার থেকে তিন বেলা আপনারা আসতে হবে, বুঝছেন? এই তিন বেলার এক বেলা আপনারা মিস দিবেন না। মাঝে মাঝে আমরা প্রত্যেক বৃহস্পতিবারে বিকালে আমরা এই খেলার আয়োজন করবো, ঠিক আছে? আপনারা প্রত্যেকে প্রত্যেকে অবশ্যই অবশ্যই মাদ্রাসায় সঠিক টাইমে উপস্থিত হবেন, কেউ লেট করবেন না, ঠিক আছে? আচ্ছা, মাশাআল্লাহ। এখন ভালো লাগছে না? পুরো এক সপ্তাহ খেলা লাগবে, আবার এক সপ্তাহ পরে ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা।